এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা এ বোন হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরনে প্রাণ যাবে তার সনে গো, আমার মন দিয়াছি যেই চরনে প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নিয়ে আসে গো আমার, যাইরা বিষ, হাত তোলেন, ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো, যা হবার তা।